তাহলে বিশের নিচে দিব না, না বিশের নিচে দিব না, তাহলে না বিশের নিচে দিব না।
এ আপনি কান্না করেন ভাই।
আমি আমি বিশের নিচে দেব না, আমি বিশের নিচে দেব না, আমি বিশের,
আলহামদুলিল্লাহ বলেন ভাই, আলহামদুলিল্লাহ বলেন। আমরা আমরা তেরো তেরো তেরো
তেরো তেরো বলছি, তেরো
আমি একটা কথা কই,
আরে আরে
খেলা হবে, খেলা।
না আলহামদুলিল্লাহ বলে দেন, আলহামদুলিল্লাহ বলে দেন, বলে দেন, তেরোতে বলে দেন,
ও আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ বলে দেন।
আমি দিব না, দিব না। এই গরু যাবি? যাবে না,
হ্যাঁ যাবে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাবে, দিয়ে আলহামদুলিল্লাহ বলে দেন, বলে বলে আলহামদুলিল্লাহ বলে দেন, বলে দেন, তেরোতে বলে দেন, বলে দেন,
আর কি বলা যায়?
হবে না, হবে না।
বলে দেন, বলে দেন ভাই, বলে দেন, বলে দেন, বলে দেন,
দেন দেন, সামনে বছর
আপা শুনেন, আচ্ছা শুনেন,
আমি বলছি যে লাস্ট,
বাড়াই দিবেন, যান।
আমার কথা কি মানবেন?
হ্যাঁ
মানবেন কথা?
অবশ্যই মানবেন। না
মানবেন কথা? মানবেন কথা? মানবেন নাকি? এত ধরাধরি যে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন বলেন।
দেন টাকা দেন।
একটা, দুইটি, তিনটি, চারটি, এই টাকা দাম।
পাঁচ
তিনটি, ওই যে তিনটি ধরছে।
না না না, কই কথা বেদ কাজ করেন না।
হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা দেন
চারটা লিসেন, আবার কথা কন,
দেন। এই কথা বলেন না, উনি যা বলছে বলছে।
লিবেন,
দেন
লিসেন,
আমার পুরো হাসিলে আটকে যাবো, হাসিলে আটকাবো,
লিসেন।
হাসিল আটকায় যাবো।
আমার গরু সব টাকা নিয়ে যান তো আপনি, আপনি কি মানছেন?
হাসিলে আটকা যাবো, হাসিলে আমি হাসিলে আটকা যাবো, আমি যেটা সত্যি কথা হাসিলে আটকা যাবো।
আরে ভাই থালার কিন্তু গরু, আমি গরু থুই চল যাবো, গরু না লয়ে।
আমরা চলে যাই, ভাই যাই, আপনি কই যাবেন?
আচ্ছা
আমি হাসিলে আটকা যাবো, হাসিলে আটকা যাবো, আমি তো গরু নিয়ে হাত থেকে বের হতে পারবো না ভাই, আমি বাসায় ফোন দিতে হবে, এগুলা কত ঝামেলা করতে হবে বলেন,
আপা আমার কথা শুনেন, আমি কোনোদিন আমি কোনো রিকোয়েস্ট করি না। আপনি কি লিখছেন? আপনি কি লিখছেন?
তেরো তেরো
দিলেন।
বাসায় ঝামেলা করতে হবে
হ্যাঁ,
তেরো
বলেন,
আল্লাহ রে আল্লাহ, কোন জায়গায় যাব রে?
ঝামেলা করতে হবে, বাসায় গিয়ে টাকা আনতে হবে, এই বহু ঝামেলা, আমি এখানে হাত থেকে বের হতে পারবো না,
আমরা অপেক্ষায় আছি যে কখন। আলহামদুলিল্লাহ।
বাবারে আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না। গরু বিষের নিচে বেচবো না, গরু বিষের নিচে বেচবো না, আমি বিষের নিচে দিব না, আমি বিষের নিচে দিব না, আমি বিষের নিচে দিব না, তাহলে
আর বলেন, আমি পাঁচশো
কিছু কর না কে ভাই?
আমি বিষের নিচে দিব না,
তেরো তেরো বললাম, তেরো বললাম।
না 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 আমি আমি কিছু
আমি বিষের নিচে দিব না।
কয় না। আচ্ছা আচ্ছা, দেন দেন, তেরো তেরো দেন।
না আমি কিছু কমায় নি।
কোথায় তেরো? আমি বিষের নিচে দিব না।
দেন, আপনি কিছু কন কইলে দিব, দেন।
আচ্ছা পাঁচশো টাকা দিয়ে দিলাম,
না না না, বিষের নিচে দিব না, আমি বিষের নিচে দিব না, আমি বিষের নিচে দিব না,
আচ্ছা যান যান যান, পাঁচশো টাকা দিয়ে দিলাম, যান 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 যান।
দেন, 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 আলহামদুলিল্লাহ বলেন, দেন, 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 এবার দেন, এবার
আমি বিষের নিচে দিব না। হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
না না, দিতে হবে, এবার দিতে হবে।
দেন।
কত কত? কোনটা সাড়ে তেরো? ঘুরে গেলে বিশের নিচে দিব না কো।
কি জ্বালার মধ্যে পড়লাম,
আলহামদুলিল্লাহ, দেন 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 দেন, পাঁচশো টাকা লেগে দেন,
আমি আটকা যাবো, হাসিল কিভাবে দিব?
আরে গরুটাকে সব লিদান আপনি, gorur dam দেন নাকি উপর কি টাকা দেন?
পাঁচশো টাকা লেগে গরু আটকে রাখেন না, দেন দেন,
কঠিন অবস্থার মধ্যে আছি আমরা যে একেবারে।
দর্শক, পাঁচশো টাকার জন্য কিন্তু গরু দিচ্ছে না সুখচান ভাই। লাস্ট বলেছিল চোদ্দ, ক্রেতা বলতেছে সাড়ে তেরো। দেখা যাক, পাঁচশো টাকার জন্য কিন্তু গরুটা আটকে রয়েছে। এই সুখচান ভাই, পাঁচশো টাকার জন্য কি লস হয়ে যাচ্ছে?
এই দাঁড়ান, আর চুপ করেন, জনগণ চাইেন। আপনার পাঁচশো টাকা লেগে বাইরে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, gorur dam কিন্তু চোদ্দ, কিন্তু গরুর দুইশো টাকা আপনার মধু খাইতে দিব, কিন্তু gorur dam চার হাজার কম নেবো না।
না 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 না,
লিখছেন? চোদ্দই লাগবো, চোদ্দই লাগবো।
দেন আলহামদুলিল্লাহ বলি ভাই।
আলহামদুলিল্লাহ। এখন ইয়ে এখন এত হাসি কেন ভাই?
হ্যাঁ,
এখন এত হাসি কেন?
হাসি বাড়াবে না যাবে কোথায়?
গরু
এখন থেকে নাকি এই কবিতা হয়েছে, এটা হ্যাঁ
কবিতা হয়েছে। আপনি গরু বিক্রি করে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি না, কিন্তু কাপার লাগে আমি খুশি হয়েছি।
খুশি তো? খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছি, মন
মন থেকে দিছেন তো?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দেন দিছি।
হ্যাঁ আপা বলেন,
হ্যাঁ, আর কি বলবো, একটু কম রাখলেন না ওই।
ঈদ ঈদের দিনে দাওয়াত করেন তাহলে খুশি হয়ে যাবে আরো।
না না না, আমি দাঁত খাই যাবো না।
আপা সুখচান ভাই কিন্তু গরু আপনাকে, আপু একটু কথা বলি, সুখচান ভাই কিন্তু গরু আপনাকে দিয়ে খুশি, আপনি গরু কিনে খুশি কিনা?
দাওয়াত করেন।
হ্যাঁ, আমি গরু কিনে খুশি, আমার গরুটা পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
এর আগেও কি কিনছিলেন এভাবে?
না, আর কিনছে এত দামাদাম করি নাই,
এ- এর আগে হ্যাঁ কিনেছিলাম। হ্যাঁ,
আচ্ছা
আজ কিছু ভেজাল বাতিছে।
মানে এরকম করে এত কিনি নেই।
আচ্ছা, অনেক টানাটানির পর ভাই মনে হয় একটা পদ্মা সেতু নির্মাণ করতে যত সময় লাগছে তার চাইতে বেশি সময় লাগলো আজকে।
তা ঠিক আছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় পদ্মা সেতু হওয়ার মতো অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, গতবার গরু কিনে এত দাম দর করে নাই, দু কথা হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
আজ এত যে পানি সেকতেছে ভাই, চব্বিশ ইঞ্চি মেশিন আর তেইশ ইঞ্চি মেশিন দুইটা
হ্যাঁ হ্যাঁ,
আর আপনিও তো ছাড়েন না তাহলে, আপনিও তো ছাড়েন না, সেই আমরা তো করতেছি, আপনিও তো সেই ছাড়েন
একসাথে লাগছে।
হ্যাঁ সুখচান ভাই,
না, আটকায় ছিলেন।
সে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না।
মজু কই? মজু মজু আপনি না বলছেন চোদ্দ, তাহলে মজু মজু কোথায়?
মজু দিবে তো, দুশো টাকা ছাড় দিছে।
মধু খাওয়াবো তো, মধু মধু
ও মধু, মধু না তো
মজু
মধু মধু মধু,
কেউ বলে মধু, কেউ মধু।
মজু কই? হ্যাঁ, মজু কই? মজু
আপা আপা রেডি, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, রেডি, আলহামদুলিল্লাহ হয়ে গেল
ওই মধু লাই তো একটা।
চল,
আপার গরু। শোন, কত দাম চাইছেন?
ভাই দাম চাইছিলাম পঁচাত্তর, পরে
হ্যাঁ আচ্ছা থাক, পঁচাত্তর চাইছেন, থেমে যাই। বাবা কোথা থেকে আসছো?
স্যার ধানমন্ডি।
আচ্ছা, কিন্তু গরুটা কি দেখে পছন্দ করেছো?
স্যার কালার,
কালার, শুধু কালার আর কিছু না?
কালার দেখতেও সুন্দর,
আর কি সুঠাম দেহ, সুঠাম দেহ নাকি?
অনেক সুন্দর দেখতে,
ঠিক আছে ভাই, মোটামুটি কেমন দামাদামি হলো?
ভালোই, অনেকক্ষণ লাগছে
অনেকক্ষণ, তারপরে কততে হয়ে গেছে?
দেখি।
ছেষট্টি।
ছেষট্টি, ছেষট্টি ভাই, এক লক্ষ ছেষট্টি, তাই না?
হ্যাঁ, এক লাখ করছে। জি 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 জি, আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো আপনারা? আলহামদুলিল্লাহ। বাচ্চা তুমি খুশি? খুশি, তাহলে ওনারা খুশি, আমরা খুশি। আপনি কিছু বলেন, খুশি তো?
আমরাও খুশি, আমরাও চাই গরু বেশি বেশি বেচা বিক্রি হোক।
জি, জনগণ সবাই খুশি, এখানে যারা আছে তারা খুশি। মহান রাব্বুল আলামিন যাতে কোরবানিটি কবুল করেন এই প্রার্থনাই করি, আমিন। তো সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ। চল, আপনি বললে আমি খুশি। কি হয়ে গেছে? হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আমরা আসছি বাগবাড়ি থেকে।
বাগবাড়ি থেকে কে কে আসছেন?
হ্যাঁ, এই চাস্তো ভাই, আমি, দুলা ভাই, ভাতিজারা সবাই মিলেই আসছি।
ফ্যামিলির সবাই মিলে আসছেন? আচ্ছা আচ্ছা, গরু কত দাম চাইছিল এটা?
গরু দাম চাইছিল কমই চাইছে উনি, উনার উনার ব্যবহার আচারও ভালো, ওনার সাথে অনেকক্ষণ কথা বলছি, খুব ভালো মানুষ উনি।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে এক লাখ দশে।
এক লাখ দশে দাম চাইছিল কত?
এক লাখ দশে। দাম চাইছিল এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ দশ দিয়ে নিয়েছে।
এক লাখ পঁচিশ চেয়েছে, এক লাখ দশ দিয়ে নিয়েছেন। আচ্ছা, বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজারে আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
বাজার ভালো? আচ্ছা, গরুটা কি দেখে পছন্দ হয়েছে ভাইয়া?
গরুটা ছোটরা পছন্দ করছে, কালার ছোটরা পছন্দ করছে।
ছোটরা পছন্দ করছে। আচ্ছা, একটু ওদের সাথে কথা বলি।
জি।
ভালো আছো তোমরা?
আচ্ছা আচ্ছা, গরু পছন্দ করছে কে?
সবাই।
সবাই পছন্দ করছো, দুজনের পছন্দ হইছে? তোমার কি দেখে পছন্দ হইছে গরুটা?
গরুটার কালার, চুট সবকিছু দেখে।
কালার, চুট সব দেখে, সবকিছু দেখে। তোমার?
আমার কালার
লাল কালার গরু কি তোমাদের পছন্দ? গরু কি আগেও কিন্তু হাটে আসা হয়েছে, আসা হয়েছে না এবারে প্রথম?
না, আগে আগে
আগেও আসা হয়েছে। আজ কেমন লাগতেছে গরু কিনে?
ভালো।
ভালো, খুশি তোমরা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবো তোমরা সবাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভাবে যদি গরুর জন্ম নিবন্ধনের ব্যবস্থা করা যেত তাহলে মনে হয় ভালো হইতো, কারণ অধিকাংশ বড় গরুর দাঁত নাই, এটা নিয়ে খুব কনফিউশনের মধ্যে পড়ে রয়েছি ভাই।
দাঁত দেখছি কাকা, দাঁত দেখছি।
অধিকাংশ গরু দেখলাম বড় গরুর দাঁত নাই।
আচ্ছা, মানে গরু কেনার পরে দেখেন যে গরুর দাঁত নাই?
হ্যাঁ, গরুর দাঁত নাই, এরকম অনেকগুলি ঘটনাই ঘটেছে। আজকে তিন চারটা গরু পছন্দ করার পরেও কিনতে পারিনি, কিন্তু তারা সুটামদের বহুত বড় বড় গরু ছিল।
আচ্ছা, গরু যখন দরদাম করছিলেন তখন কি জিজ্ঞাসা করছিলেন কয় দাঁত?
হ্যাঁ, ওরা বলে তো দাঁত দাঁত আছে। পরে আমার এই যে ভাই রয়েছে, ও দাঁত দেখার পরে দেখলাম যে দাঁত নাই। তো আসলে কোরবানির জিনিস এই বিষয়টা খুব বড় একটা এফেক্ট তৈরি করে।
দাঁত মিথ্যা কথা বলে দেয় যে দাঁত আছে, কিন্তু সে আপনারা চেক করে দেখেন দাঁত হয় না, এটা খুবই
না অলরেডি আজকে আমাদের সাথে ঘটে গেছে।
এখনো ফাঁসে নাই, সে বলতেছে যে চার দাঁত, আমি দেখে বুঝলাম যে ওটা দাঁতেই নাই, গরুটা ফাঁসেও নাই গরুটার দাঁত।
আচ্ছা, দয়া করে ব্যাপারী ভাইদের বলবো যে এই কাজটা কেউ করবেন না, কারণ এটা নিয়ে তারা কুরবানি দিবে, যদি বয়স না হয় তাহলে তো তাদের এটা হবে না।
এই হচ্ছে অবস্থা।
সেটাই ভাইজান।
একদম এটি পড়বে এক লাখ পাঁচচল্লিশ আর ওইটি এক লাখ চল্লিশ।
আপু আপনি কত বলতেছেন?
আমি নব্বই বলছি ভাইয়া।
নব্বই, আর ভাই কাকা বলতেছে এক লাখ পাঁচচল্লিশ, অনেক ব্যবধান।
উনি এক লাখ ষাটের থেকে আসছে এক লাখ চল্লিশ।
হ্যাঁ, একদম ষাট এখন পঁয়ষট্টি। তারপরে খালার দেন একবার কয়ে দিয়েছি যে খালা পাঁচচল্লিশ।
আপনি কি পাঁচচল্লিশ ভাঙবেন না? হ্যাঁ, পাঁচচল্লিশ ভাঙ্গা হ্যাঁ আরো আর পাঁচচল্লিশ ভাঙেন, আমরা কম বেশ বাড়াই।
কম বেশ করো দেখো যদি হয় তাহলে নিয়ে
হ্যাঁ, পাঁচচল্লিশ ভাঙেন।
না না,
তুমি যদি না দাও তাহলে তো আর কিছু করার নাই। আর কদিন পরে তাহলে আর কি করবা, বাসায় লয়ে যাও।
আপু এবার কি প্রথম হাটে গরু কিনতে আসেছেন, আগেও কিনা হয়েছে?
না না ভাই, আমি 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 ওর এজের থেকে হাটে আসি দাদার সাথে।
আচ্ছা, সেজন্য আপনাকে দেখে বেশ অভিজ্ঞ মনে হচ্ছে। এক লাখ পঁয়তাল্লিশ বলতেছে, আপনি নব্বই বলতেছেন, বেশ ভালোই দরদাম করতেছেন দেখা যাচ্ছে। কোন ক্লাসে থাকতে গরু মানে গরু কিনতে হাটে আসা হয়?
ভাই আমার আসলে খেয়াল নাই কোন ক্লাস থাকতে, কিন্তু অনেক হ্যাঁ হ্যাঁ।
খুব ছোট থাকতে। আচ্ছা, এই যে হাটে গোবর প্যাক কাদা, এই জিনিসটা কেমন লাগে?
এটা তো মজা, বছরে একবারের মজা তো এটাই।
ভালো লাগে তাহলে।
আচ্ছা কাকা, ভালো লাগলো অবশ্যই।
আপনি তো দাম ভাঙেন না, ভালো তো লাগছে, ভালো লাগলে আপনার দাম কইছে কোন? ভালো লাগছে দেখে তো দাম কইছে, এতক্ষণ দাঁড়ায় আছি।
লাস্টে খালার
ভালো লাগছে দেখে তো দাঁড়ায় আছি।
পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা,
একবার বেচা দেননি।
অনেক গ্যাপ, অনেক গ্যাপ, এখানে বলার মতো তো কিছু নাই। নব্বই আর হচ্ছে পাঁচচল্লিশ, পঞ্চান্ন হাজার টাকার ব্যবধান। অল্প হয়তো আমরা একটা বলে দিতাম।
দামই কইনি।
তুমি তো তুমি যদি কও যে না একদম লাস্ট আমি এত হলে নিতে পারবো বা আমি দিতে পারবো।
আচ্ছা, একটু আপু জানতে চাই যে অনেক ব্যবধান, কি মনে হচ্ছে ব্যাপারীরা কি গরুর দাম বেশি চাইতেছে?
আজকে একটু বেশি ভাই, আমার মনে হয় একটু বেশি।
আজকে একটু বেশি, আচ্ছা, তাহলে কি বলতে পারি যে শেষ মুহূর্তে এসে গরুর মানে বাজার একটু উপরের দিকে উঠতেছে?
একটু,
কারণ ইতিপূর্বে কিন্তু ক্রেতাদেরই মতামত ছিল যে না গরুর বাজার ঠিক আছে, বা
গত কয়েকদিন ছিল কম, আজকে একটু মনে হয় বেশি,
মনে হয় বেশি।